অনেক কষ্টে পুলিশের তৎপরতায় আমরা ট্রেনে উঠতে পারলেও আমাদেরকে ট্রেনের সিট ছাড়ছিল না। মানে ফেস্টিভ সিজন বলে অন্য লোকরা এসে সিট দখল করে বসেছিল। এটা শুধু আমাদের সাথে নয়, ডিপার্টমেন্টের প্রায় লোকের সাথেই এটা করেছে। ভোর হয়ে গেছে আর ট্রেন চলছে নিজের গতিতে, বাট কালকে রাতটা আমাদের যা গেল সেটাই আমরা ভাবছিলাম, বোন বসে বসে সেটাও ভাবছিল। তো একটা দিদিভাইয়ের সাথে ঝামেলা লেগে যাওয়ায় তার হাজব্যান্ড কমপ্লেন করাতে পুলিশ আসে, এসে ওদেরকে সরিয়ে দিয়ে যায়। মানে আমাদের সিটই আমরা পাচ্ছিলাম না, আমাদেরকে কিছুতেই দেবে না, সে কত রকম তাদের কথা। তো এখন আমরা রয়েছে হাওড়া স্টেশনের বাইরে আর আমরা দাঁড়িয়ে আছি ট্যাক্সির জন্য। আর এখানে এখন নয়, বেশ কিছুদিন ধরে একটা ফ্যাশন হয়েছে, yatri.com download করে OTP দাও, তারপরে হচ্ছে ট্যাক্সি আসবে, সেই ট্যাক্সিতে উঠতে হবে। তার মধ্যেখানে পুলিশ যারা রয়েছে তারা আবার এসি নন এসি তাদের ডিভাইড করে, সে বিভিন্ন রকম সমস্যা। তো যাই হোক, আমরা অনেকটা পরেই হচ্ছে ট্যাক্সিটা পেয়েছিলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ, আর নিচে রয়েছে গঙ্গা। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা বাড়ির পথে যাত্রা করলাম। এই গঙ্গার উপর দিয়ে যাওয়ার সময় মনটা যেন একটু কেমন হয়ে যায় প্রত্যেকবার, যতবার আমি এখান থেকে যাতায়াত করি। আমি জানি না কি মনে হয় আমার, কখনো কখনো হয়তো ভীষণ কষ্ট হয় যে কলকাতাকে ছেড়ে যাচ্ছি, ফিরতে পারবো তো, চারিদিকে এত সমস্যা হচ্ছে, তবুও যেতে হয়, আবার ফিরেও আসি। আর এখন পৌঁছে গেছি আমরা শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে আমি এখন খেয়াল করলাম যে কি সুন্দর স্ট্রাকচারটা তৈরি করছে ট্যাক্সি স্ট্যান্ডার্ড ওপরে, মানে এটার নিচে কি হবে আমি জানি না, বেশ ভালো লাগছিল দেখতে। ওপরটা এখনও সম্ভবত ছাউনিটা হয়নি, স্ট্রাকচারটা এত সুন্দর লাগছিল। বৃষ্টির জন্য ট্যাক্সিটা এতটা দূরে দাঁড় করিয়েছে, এখন আমাদের অনেকটা হেঁটে যেতে হবে। আমি বারবার করে বললাম আর একটু এগিয়ে নিয়ে চলুন, বাট কিছুতেই যাবে না। তারও কারণ আছে, কারণ আগেরবার যাওয়ার সময় আমার থেকে পয়সা বেশি নিয়েছিল জিএসটি বলে। এইবার আমি ওখানে বলেই নিয়েছিলাম যে আমার এখানে যা লেখা আছে আমি সেটাই দেব, আমি তার বেশি এক পয়সাও দেবো না। তো সেই কারণে আমাকে ওখানে নামিয়ে দিয়ে গেছে। যাই হোক, তাতেও আমি পয়সা ওকে বেশি দিইনি।
অনেক সময় ভাবি যে সত্যি সত্যি মানে পয়সাটাই বোধহয় মানুষের কাছে সব কিছু। যাই হোক, বাবু যাচ্ছে এগিয়ে আর পেছনে বোন রয়েছে, আমিও আছি।
যা, চলে যা, টাটা।
আসছি, তো আমি টিকিট কাটতে গেছিলাম আর বোনকে টিকিটটা দিয়ে ওকে বাই করে আবার ট্রেন ধরে 1.5 ঘন্টা জার্নি করে তারপরে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে ঢুকেছি 6 দিন পরে। যাই হোক, অনেক কিছুই নিয়ে আসা হয়েছে। তো মেয়ে তো মানে আসার পরেই ওর এমন একটা থাকে যে তুমি কি এনেছো আগে সেটা দেখাও, এটা বলে না যে তুমি কি খাবে। যাই হোক, আজকে বলেছে মা জল খাবে, সেটা আমি আপনাদের সঙ্গে শোনাতে পারলাম না। তো জল চা ওই করে দিয়েছিল আমাকে। আর আমি আসার সময় কচৌরি নিয়ে চলে এসেছিলাম। আর ওর বাপি আমাকে আনতে যেতে পারেনি, কারণ আমরা আগের ট্রেনটা ধরিনি, পরের লোকালটা ধরেছিলাম, যেহেতু ওর বাপি 10টা 10-15-তে বেরিয়ে যায়। যাই হোক, মেয়ের তো আর তর্স হয়েছে না, এখন আগে দেখাতে হবে। তা চলুন, ওকে যখন দেখাচ্ছি সাথে আপনাদেরকেও দেখিয়ে দিই। তো প্রথমে যিনি বেরোলেন আমার ব্যাগ থেকে তিনি হলেন প্রভু। আমার ইচ্ছে একদমই ছিল না যে কাঠের ঠাকুর আমি আনি, বাট এনাদেরই হয়তো ইচ্ছেতে আমাকে আনতে হয়েছে। কারণ বোন যখন কিনেছিল আগে, আগের দিনের ব্লগ যদি দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন ও দেখছিল ঠাকুর, তো ও তখনই কিনে নিয়েছিল, বাট আমার ইচ্ছে ছিল না বলে আমি আর নিইনি। কিন্তু যেদিন ফেরারতে গিয়েছিলাম, ফেরার সময় রাস্তা বন্ধ হয়ে যাওয়াতে আবার উল্টো দিকে ঘুরে যাই, তখন ঠাকুর দেখে খুব পছন্দ হয়, তাই আবার ঠাকুর নিয়ে আসি। আর এগুলো হচ্ছে পাগড়ি ঠাকুরের, দুটো সেট আনা হয়েছে, একটা সবসময় ইউজ করার জন্য আর একটা অকেশনালি ইউজ করার জন্য। আর মেয়ের কাণ্ড দেখুন, তাড়াতাড়ি করে বের করতে গেছিলো, তো আমি বললাম এভাবে বের করলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, পরে আমি তোকে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে সেটা, আর এটা হচ্ছে রাফিউজের জন্য। আর এ দুটো রয়েছে মালার থলে, যেহেতু মা মালা, মা বলতে আমার শাশুড়ি মা মালা নেন সেটার জন্য। আর এটা রয়েছে মার ব্যাগটা আমার মধ্যে চলে এসছে, মানে একসঙ্গে যেহেতু প্যাক করা হয়েছে কারটা কার সাথে চলে গেছে, তা আমি আবার এটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। মা এটা পরে বাবু আসলে বা আমি গেলে নিয়ে যাব। এবার রয়েছে এই পোয়াগুলো, পোয়া মানে চাল মাপার পোয়া, এগুলো হচ্ছে গিফটের জন্য নিয়ে এসেছি। আর এখানে রয়েছে পোলতে, দু ধরনের পোলতে রয়েছে, লম্বা পোলতে এবং গোল যেটা পোলতে হয়, যেটা দিয়ে মানে আরতি করে সেটা পঞ্চপ্রদীপের পোলতে। তো দু ধরনেরই পোলতে রয়েছে।
আর তার সাথে রয়েছে দুটো প্রদীপ, এই প্রদীপ দুটো আমি নিয়েছিলাম এই যে। আর তার সাথে রয়েছে এই যে পোয়াগুলো। এই পোয়াগুলোর জন্য আমার দিদি ভাই মানে আমার বড় ননদ ফোন করেছিল যে বৌদি যদি পাও তো নিয়ে এসো। তো আমি ভাবলাম ঠিক আছে একটাই নেবো কেন, তো যাদের যাদের দেওয়ার তাদের জন্য পোয়াগুলো নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি এর আগের বার যখন গেছিলাম আমার জন্য একাই এনেছিলাম, তো এবার আবার সবার জন্য নিয়ে নিলাম। আবার একটুখানি মেয়ে দেখতে চেয়েছে খুলে, আবার ওকে দেখাচ্ছি। আর রয়েছে এই যে বেনি মাধব। বেনি মাধব হচ্ছে আগের দিনের ব্লগে বলেছিলাম যে নিয়েছিলাম, তো একটা আমি রাখলাম আর একটা প্যাকেট করে রেখে দিলাম, বোনেরটা আর কি বোনকে পরে দিয়ে আসবো। আর একটা শঙ্খ আর একটা জল শঙ্খ, মানে একটা বাজানোর শাক একটা জল শঙ্খ। বাজানোর শাকটাও আমার নষ্ট হয়ে গেছে, জল শঙ্খটাও নষ্ট হয়ে গেছে। আর রয়েছে গজা। মেয়ে বলে দিয়েছিল মেয়ের জন্য যেন আমি গাঙ্গুরাম থেকে এই গজা কিনে নিয়ে আসি। তো যাই হোক ওর জন্য আলাদা করে দুটো প্যাকেট আনা হয়েছে, গজা খেতে ভীষণ ভালোবাসে। আর এটা হচ্ছে বোনের প্রভু বা জগন্নাথ দেব যাই বলুন, এই যে এটা ওর সেটটা বেশ সুন্দর, আমারটা একটু কালো আর ওটা হোয়াইটের মধ্যে। আর এই যে ঝিনুক, আর এটা শামুক সম্ভবত, এগুলো সামুদ্রিক কুড়িয়েছিলাম অনেক অনেক বছর পরে আমি এরকম ঝিনুক কুড়াতে পেরেছি। অনেক বছর আগে যখন গেছিলাম তখন ঝিনুক দেখেছিলাম, মাঝখানে কিন্তু আর পাইনি। আর এটা হচ্ছে খেজুর, খেজুরগুলো ভীষণ সুন্দর, বেশ বড় বড় ছিল, তাই 30 টাকা শ ছিল, তাই নিয়েছিলাম। আর এই যে যে গজার কথা বলছিলাম, গাঙ্গুরামের মেয়ের বলেই দিয়েছিল লাল প্যাকেট আর সবুজ প্যাকেট ওর জন্য আনতে, মানে লাল প্যাকেট মানে হচ্ছে 1 কেজি আর সবুজ প্যাকেট মানে হচ্ছে হাফ কেজি। যাই হোক পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের মতো ব্লগটা আমি রাখছি। আর ও ভালো কথা, মেয়ে কিন্তু আমাকে একটা ডিম সিদ্ধও করে দিয়েছে। তো এই কচুরি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ খেয়ে আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। দেখা হবে নতুন আর একটা ব্লগে। আর কেমন লাগলো আমার জিনিসগুলো অবশ্যই করে জানাবেন। তো টাটা, বাই।